বিশেষ একটা কারণে ইব্রাহিম বিন আদহামের 3-4 মাস যাবত তার কোনো নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। কিন্তু এই লোকটা ওই খেজুর, দুইটা খেজুরের কারণে তার কোনো নেক আমল কবুল হচ্ছিল না। তো এই লোকটা পায়ে হেঁটে শত শত মাইল সফর করে দুইটা খেজুরের মূল্য পরিশোধ করেছেন। এখন তার যেই আমলগুলো, তার যেই নেক আমলগুলো আসমান পর্যন্ত গিয়ে আটকে ছিল, ওই আসমান পর্যন্ত আটকে থাকা আমলগুলো তো কবুল হয়েছে, তার পাশাপাশি পায়ে যে হাঁটছেন প্রত্যেকটা কদমে কদমে প্রত্যেকটা কদমের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে উঠিয়ে দিয়েছেন। দুইটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য শত শত মাইল সফর করেছেন ইব্রাহিম বিন আদহাম। ও মুসলমান, আমাদের সমাজের মধ্যে কি চলতেছে? ইব্রাহিম বিন আদহাম তো নিজের খেজুর মনে করে, নিজের খেজুর মনে করে খেয়ে ফেলেছেন, এজন্য তার কোনো নেক আমল আল্লাহ পাকের কাছে কবুল হচ্ছিল না। ও মুসলমান বাবা, আমাদের দুনিয়ার এই বাংলাদেশের অবস্থা কয়েকদিন আগে কি ছিল, এখন কি হইতেছে একটু চিন্তা করি, একটু চিন্তা করে দেখি দেশের অবস্থা কি ছিল। আরেকজনের সম্পদ দখল করতে করতে, আরেকজনের কাছে চাঁদাবাজি করতে করতে, দুর্নীতি করতে করতে দেশটাকে পর্যন্ত দেউলিয়া পরিণত করেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, দেশের অবস্থা যাই ছিল অনেক খারাপ অবস্থা ছিল। বর্তমানে আমরা যা আছি, আমরা কিন্তু অনেক ভালো অবস্থায় আছি, বিষয়টা এমন না। বর্তমানে আমরা যারা আছি আমাদের অবস্থা কিন্তু ওরকম ভালো হয় নাই। কারণ এক দল গিয়েছেন, কিন্তু অন্য অন্য দলের কিছু কিছু কর্মীরা পুরা দেশের মধ্যে এমন অরাজকতা করতেছে, এটা বলার মতো না। খবর নিয়ে দেখেন, এক গ্রুপ বিভিন্ন কোম্পানি দখল করেছিল, তারা ছাড়ছে তো আরেক গ্রুপ দখল করার জন্য মিটিং করতেছে, ওই জায়গায় আড্ডাবাজি করতেছে, তারা মিটিং মিছিল করে তারা ওই কোম্পানিগুলোকে দখল করার চেষ্টা করতেছে। খবর নিয়ে দেখেন এই শ্রীপুরের অবস্থা কেমন, এটা আমি একটু কম জানি, থাকি টঙ্গীতে, টঙ্গীর আশপাশে খবর জানি। একটা ময়লার স্তূপ দখল করার জন্য দুই গ্রুপের, এক দলেরই দুই গ্রুপ মারামারি করতে গিয়ে দুজন লোক খুন হয়েছে। কোনাবাড়িতে খবর নিয়ে দেখেন কড্ডা, ময়লার স্তূপ দখল করার জন্য দুইজন লোক মারা গিয়েছে পর্যন্ত। এটা কেন চলতেছে? জুলুম না এটা? আল্লাহ তাআলা কি বলেছেন?
আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি ওনার তাফসীরের কিতাব তাফসীরে মাযহারির মধ্যে লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পুরা 30 পারা কোরআন শরীফ নাজিল না করে শুধুমাত্র এই একটা আয়াত নাজিল করতেন, আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই একটা আয়াতের উপর মেহনত করতেন, দাওয়াত দিতেন, মুহাম্মদী মিশন দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য এই একটা আয়াত যথেষ্ট ছিল। এমন একটা দামি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা আদেশ করেছে এবং তিনটা নিষেধ করেছে। তিনটা আদেশ এবং তিনটা নিষেধ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা ওয়াজ করতেছেন, বর্ণনা করতেছেন, বয়ান করতেছেন, যারা এই তিনটা আদেশ মানবে এবং তিনটা নিষেধ থেকে বিরত থাকবে সে হলো দুনিয়ার জমিনে চরিত্রওয়ালা মানুষ, আদর্শ চরিত্রওয়ালা মানুষ সে ব্যক্তি যার মধ্যে এই তিনটা আদেশ এবং তিনটা নিষেধের পাবন্দি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছে। দুনিয়াতে পাঠানোর পর আপনাকে আমাকে ইমানদার বানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে অনেকগুলো আদেশ করেছে, অনেকগুলো নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও ইমানদারেরা, তুমি নারী হও কিংবা পুরুষ হও, তুমি যুবক হও কিংবা যুবতী হও, তুমি বৃদ্ধ হও কিংবা বৃদ্ধা হও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আদেশ করতেছেন, ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যতটুকুন ভয় করার দরকার ততটুকুন ভয় করো। আমি আল্লাহ তাআলা যতটুকুন ভয় করার হক রাখি ততটুকুন ভয় করো, কিন্তু সাবধান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আয়াতের শেষের অংশে কি বলতেছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। এখন আপনারা বলেন, আপনার আমার মৃত্যুবরণ করতে হবে কিনা? কথা বলতে হবে, মৃত্যুবরণ করতে হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। এমন একটা সময় ছিল আমি আপনি সহ আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আবার এখন আছি, সামনে থাকবো না। যখন আমরা দুনিয়া থেকে চলে যাব, দুনিয়ার জিন্দেগির পর আরেকটি জগৎ আছে, ওই জগতের সামানা দুনিয়া থেকে তৈরি করে নিতে হবে। কবি বলেন, मौत ऐसी चीज है जिसमें कोई शुबा नहीं, मौत ऐसी चीज है जिसमें कोई शुबा नहीं, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। প্রত্যেকটা প্রাণবান বস্তুকেই মৃত্যুবরণ করতে হবে। যার মধ্যে প্রাণ আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে। আপনার মধ্যে প্রাণ আছে, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। আমার মধ্যেও প্রাণ আছে, আমাকেও মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণবান বস্তুকে মৃত্যুবরণ করতে হবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, যতটুকুন ভয় করার দরকার ততটুকুন ভয় করো, কিন্তু সাবধান, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। মুসলমান হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান প্রকৃত মুমিন হওয়ার জন্য কয়েকটি আদেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা আদেশ করতেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করো, জুলুম করবা না, তোমরা দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করো। মুসলমান ভাইরা, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারাও পর্যন্ত দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। সাহাবায়ে কেরামের পরবর্তী প্রজন্ম তারাও ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন মসজিদুল আকসার মধ্যে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি যখন নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছেন, তখন ফেরেশতাদের মধ্যে দুই গ্রুপ তারা কথোপকথন করতেছেন। ইব্রাহিম বিন আদহাম সম্পর্কে কথোপকথন করতেছেন। তারা বলতেছেন, চিনোনি এই লোকটাকে? আর এক দল বলতেছেন, হা হা, এই লোকটা হল ইব্রাহিম বিন আদহাম, তিনি বলখের বাদশা ছিলেন। তিনি সমস্ত বাদশাহীকে ছাড়া দিয়া তিনি সোজা চলে আসছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি থেকে তার কাছে আমি আল্লাহ দুনিয়ার সমস্ত বাদশাহী থেকে তার কাছে আমি আল্লাহ তাআলার আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি তার কাছে অনেক প্রিয়। কিন্তু সাবধান সাবধান, এই ইব্রাহিম বিন আদহাম এমন একটা কাজ করে ফেলেছেন যে কাজটা করার কারণে আজ থেকে প্রায় 3-4 মাস যাবত তার কোনো নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। আরেক দল প্রশ্ন করতেছেন, কোন কারণে তার কোন নেক আমল কবুল হয় না? আরেক দল ফেরেশতারা বলতেছেন, এই লোকটা মদিনা শরীফে, মক্কা শরীফে একদিন হজ করার জন্য যখন গেলেন, কয়েক মাস আগে মক্কা শরীফে গেলেন হজ করার জন্য, তখন তিনি একটা খেজুরের দোকান থেকে দুইটা খেজুরওয়ালার ঝুড়ি থেকে দুইটা খেজুর মাটিতে পড়ে যায়। এই ইব্রাহিম বিন আদহাম এই খেজুরটাকে নিজের খেজুর মনে করে দুইটা খেজুর সে খেয়ে ফেলে। তারপর থেকে নিয়ে আজ পর্যন্ত তার কোনো নেক আমল আল্লাহ পাকের কাছে কবুল হয় না। এই কথাটা শুনে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, আমি এতদিন যাবত আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতেছি, দুনিয়ার সমস্ত বাদশাহীকে ছাড়া দিয়া আমি আল্লাহ পাকের গোলামি করতেছি। এখন যদি আমার এই গোলামি, আমার এই নেক আমল যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল না হয়, তাহলে আমার কি হবে?
ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি শত শত মাইল পর্যন্ত পায়ে হেঁটে সফর করলেন, মক্কা শরীফে গেলেন। মক্কা শরীফে যাইয়া ইব্রাহিম বিন আদহাম ওই দোকানের সামনে গেলেন। দোকানের সামনে যায় দেখতেছেন ইব্রাহিম বিন আদহাম দেখতেছেন দোকানের মধ্যে যেই মুরব্বী লোকটা ছিল, দোকানের মধ্যে ওই মুরব্বী লোকটা নাই। দোকানের মধ্যে বসে আছেন একজন যুবক ছেলে। যুবক ছেলেকে ডাক দিয়ে বলতেছেন, এরে ভাই, এই দোকানের মধ্যে কয়েক মাস আগে একজন মুরব্বী লোককে দেখেছিলাম, কয়েক মাস আগে একজন মুরব্বী লোককে আমি এই দোকানের মধ্যে দেখেছিলাম, ওই লোকটা কোথায়? বলে হ্যাঁ, কয়েক মাস আগে যেই মুরব্বী লোকটা ছিল ওই মুরব্বী লোকটা হলো আমার বাবা, কয়েকদিন আগে মারা গেছে, তার জন্য এই দোকানের উত্তরাধিকারী সূত্রে দোকানের মালিক আমি হয়েছি। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়ে বলতেছেন, ও ভাই, তোমার বাবার দোকান থেকে আমি কয়েক মাস আগে খেজুর ক্রয় করার সময় দুইটা খেজুর আমি আমার নিজের খেজুর মনে করে খেয়ে ফেলেছিলাম। তারপর থেকে আমার কোনো নেক আমল আল্লাহ পাকের কাছে কবুল হচ্ছিল না, কবুল হইতেছে না। ও যুবক ভাই, তুমি আমার থেকে দুইটা খেজুরের মূল্য পরিশোধ করে আমাকে তুমি বাঁচাও। যুবক লোকটা বলতেছেন, হ্যাঁ ভাই, আমি আপনার খেজুরের মূল্য পরিশোধ করতে পারবো, কিন্তু দুইটার না, আমি আপনার দুইটা খেজুরের থেকে একটা খেজুরের মূল্য পরিশোধ করতে পারবো। কারণ হলো আমরা দুই ভাই, বাবার মৃত্যুর পর আমরা দুই ভাই সমান সমান করে আমরা সম্পত্তিগুলো বন্টন করেছি, চুল পরিমাণ এদিক সেদিক হয় নাই, সমান করে আমরা আমার বাবার সমস্ত সম্পত্তিগুলোকে ভাগ করে নিয়েছি। এই দোকানের মালিক হয়েছি আমি, কিন্তু মদিনা শরীফে আরেকজন ভাই আছে, আমার ছোট ভাই, ওই দোকানে গিয়ে তোমার আরেকটা খেজুরের মূল্য পরিশোধ করতে হবে। ইব্রাহিম বিন আদহাম একটা খেজুরের মূল্য পরিশোধ করে সোজা চলে গেলেন মদিনার দিকে পায়ে হেঁটে। পায়ে হাঁটতে হাঁটতে মদিনা শরীফে গেলেন। মদিনা শরীফে যায় ওই দোকানদারকে খুঁজে বের করলেন। দোকানদারকে খুঁজে বের করে একটা খেজুরের মূল্য পরিশোধ করে আবারও পায়ে হেঁটে সোজা চলে গেলেন মসজিদুল আকসার দিকে। মসজিদুল আকসার দিকে গিয়ে ফেরেশতাদের কথোপকথন শুনতেছেন। একদল ফেরেশতা বলতেছে, চিনোনি এই লোকটা কে? বলে হ্যাঁ হ্যাঁ, এই লোকটা হলো ইব্রাহিম বিন আদহাম। এই লোকটা বিশেষ একটা কারণে ইব্রাহিম বিন আদহামের 3-4 মাস যাবত তার কোন নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় না।
কিন্তু এই লোকটা ওই খেজুর, দুইটা খেজুরের কারণে তার কোনো নেক আমল কবুল হচ্ছিল না। তো এই লোকটা পায়ে হেঁটে শত শত মাইল সফর করে দুইটা খেজুরের মূল্য পরিশোধ করেছেন। এখন তার যেই আমলগুলো, তার যেই নেক আমলগুলো আসমান পর্যন্ত গিয়ে আটকে ছিল, ওই আসমান পর্যন্ত আটকে থাকা আমলগুলো তো কবুল হয়েছে, তার পাশাপাশি পায়ে যে হাঁটছেন প্রত্যেকটা কদমে কদমে প্রত্যেকটা কদমের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে উঠিয়ে দিয়েছেন। দুইটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য শত শত মাইল সফর করেছেন ইব্রাহিম বিন আদহাম। ও মুসলমান, আমাদের সমাজের মধ্যে কি চলতেছে? ইব্রাহিম বিন আদহাম তো নিজের খেজুর মনে করে, নিজের খেজুর মনে করে খেয়ে ফেলেছেন, এজন্য তার কোনো নেক আমল আল্লাহ পাকের কাছে কবুল হচ্ছিল না। ও মুসলমান বাবা, আমাদের দুনিয়ার এই বাংলাদেশের অবস্থা কয়েকদিন আগে কি ছিল, এখন কি হইতেছে একটু চিন্তা করি, একটু চিন্তা করে দেখি দেশের অবস্থা কি ছিল। আরেকজনের সম্পদ দখল করতে করতে, আরেকজনের কাছে চাঁদাবাজি করতে করতে, দুর্নীতি করতে করতে দেশটাকে পর্যন্ত দেউলিয়া পরিণত করেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, দেশের অবস্থা যাই ছিল অনেক খারাপ অবস্থা ছিল। বর্তমানে আমরা যা আছি, আমরা কিন্তু অনেক ভালো অবস্থায় আছি, বিষয়টা এমন না। বর্তমানে আমরা যারা আছি আমাদের অবস্থা কিন্তু ওরকম ভালো হয় নাই। কারণ এক দল গিয়েছেন, কিন্তু অন্য অন্য দলের কিছু কিছু কর্মীরা পুরা দেশের মধ্যে এমন অরাজকতা করতেছে, এটা বলার মতো না। খবর নিয়ে দেখেন, এক গ্রুপ বিভিন্ন কোম্পানি দখল করেছিল, তারা ছাড়ছে, তো আরেক গ্রুপ দখল করার জন্য মিটিং করতেছে, ওই জায়গায় আড্ডাবাজি করতেছে, তারা মিটিং মিছিল করে তারা ওই কোম্পানিগুলোকে দখল করার চেষ্টা করতেছে। খবর নিয়ে দেখেন এই শ্রীপুরের অবস্থা কেমন, এটা আমি একটু কম জানি, থাকি টঙ্গীতে, টঙ্গীর আশপাশে খবর জানি। একটা ময়লার স্তূপ দখল করার জন্য দুই গ্রুপের, এক দলেরই দুই গ্রুপ মারামারি করতে গিয়ে দুজন লোক খুন হয়েছে। কোনাবাড়িতে খবর নিয়ে দেখেন কড্ডা, ময়লার স্তূপ দখল করার জন্য দুইজন লোক মারা গিয়েছে পর্যন্ত। এটা কেন চলতেছে? জুলুম না এটা? আল্লাহ তাআলা কি বলেছেন? তোমরা জুলুম করবা না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন এই জুলুম অন্ধকার হয়ে দাঁড়াবে। এজন্য মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশগুলো করেছেন আমাদের আদেশগুলো মানতে হবে।
পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত দুইটা গ্রুপ বাস করছে। একটা গ্রুপ হযরত আদম আলাইহিস সালামের পক্ষে, আর একটা গ্রুপ ছিল শয়তানের পক্ষে। একটা গ্রুপ ছিল মুসা আলাইহিস সালামের পক্ষে, আর একটা গ্রুপ ছিল ফেরাউনের পক্ষে। একটা গ্রুপ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে, আর একটা গ্রুপ ছিল নমরুদের পক্ষে। একটা দল ছিল আবু জাহেলের পক্ষে, একটা গ্রুপ ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে। একটা গ্রুপ ছিল কাদিয়ানীদের পক্ষে, আর একটা গ্রুপ ছিল আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি আলাইহির পক্ষে। একটা গ্রুপ ছিল ইংরেজদের পক্ষে, আর একটা গ্রুপ ছিল উলামায়ে দেওবন্দের পক্ষে। আর একটা গ্রুপ ছিল স্বৈরাচার জালিম নাস্তিক মুরতাদ আওয়ামী দুঃশাসনের পক্ষে, আরেকটা দল ছাত্র জনতার পক্ষে। ও মুসলমান, আমি আজকে জামিয়া ইমদাদিয়া কাসিমুল মাদ্রাসার ঐতিহাসিক মঞ্চ থেকে আমি বলে দিচ্ছি, আগের যা অবস্থা ছিল, সামনে যদি আবার কোন জালেম সরকার মাথা চাড়া দিয়ে উঠে, বাংলার তৌহিদি জনতা বসে থাকবে না ইনশাআল্লাহ। মুসলমান ইমানদার, সারা দেশে যাই হোক, সারা দেশের মধ্যে যাই হোক, আমরা আমাদের শ্রীপুরকে বাঁচাবো ইনশাআল্লাহ। কি বলেন? আমরা আমাদের শ্রীপুরের মাটিকে বাঁচাবো। বিভিন্ন জায়গার মধ্যে দুর্নীতি চলে, চাঁদাবাজি এখনো চলতেছে। খবর নিয়ে দেখেন মাওনা চৌরাস্তার মধ্যে এখন চাঁদাবাজি চলতেছে। কারা করতেছে এগুলো? খবর নিয়ে দেখেন কারা করতেছে। তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় আনতে হলে পুলিশ দিয়ে কাজ হবে না, পুলিশ দিয়ে কোনো কাজ হবে না। কাজ করতে হলে আমাদের জনগণের কাজ করতে হবে। পুলিশ তো টানা 17 বছর পর্যন্ত একটা দলের গোলামি করেছে, পাঁচ আসছে। এখন পুলিশ দিয়ে আমাদের কোনো কাজ হবে না। আমরা পুলিশের উপর আস্থা রাখি না, কারণ আমরা রাস্তাঘাটের অবস্থা যা দেখতেছি, আগের অবস্থা আর এখনের অবস্থা ভালো না। রাস্তাঘাটের যে যানজটের অবস্থা, আগে তো এক দলের কারণে খুব সুন্দরভাবে তারা পরিচালনা করছিল, এখন তারা তাদের যাদের পা চাপতো তারা তো চলে গেছে। এখন কি করবে? এখন তারা ভালো করে কাজ করতেছে না। বেতন তো ঠিকই নিতেছে, প্রত্যেকটা বেতন হারাম হবে, প্রত্যেকটা টাকা হারাম হবে যদি পুরোপুরি ভাবে তার দায়িত্ব পালন না করে। এজন্য মুসলমান, মাগরিবের সময় এখনো আছে, যা করতে হবে আমাদের প্রত্যেকটা দুর্নীতিবাজকে চিহ্নিত করতে হবে। রাস্তার মধ্যে দুর্নীতি হয়, দোকানের মধ্যে দুর্নীতি, সমস্ত দুর্নীতিকে আমাদেরকে বন্ধ করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করো, কারো প্রতি জুলুম করবে না, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো।
পরের শব্দের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা একজন আরেকজনের সাথে ভালো ব্যবহার করো, একজন আরেক ভাই, এক ভাই আরেক ভাইয়ের সাথে ভালো ব্যবহার করো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আরেকজনের সাথে যদি ভালো ব্যবহার করে, একটা ভালো ব্যবহারের দাম এত বেশি, এত বেশি, রাত ভর তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে উঠিয়ে দেন। একটা ভালো ব্যবহার, একটা ভালো ব্যবহার আল্লাহ তাআলার কাছে এত বেশি, এত বেশি যে রাত ভর তাহাজ্জুদ পড়লে যে সওয়াব আল্লাহ তাআলা সেটা তার আমলনামার মধ্যে উঠিয়ে দেয়। এজন্য আমাদের ভালো ব্যবহার করতে হবে। পরের শব্দের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইতা'i যিল কুরবা, ওয়া ইতা'i যিল কুরবা, আত্মীয় স্বজনের হক আদায় করো। আমরা কয়জন আত্মীয় স্বজনের হক আদায় করি? আমরা কয়জন আত্মীয় স্বজনের হক আদায় করি? খোঁজ নিলে দেখা যাবে 100 থেকে আমরা 20 জন, 20% আমরা আদায় করি। আত্মীয় স্বজনের হক, প্রতিবেশীর হক অনেক গুরুত্বপূর্ণ। প্রতিবেশীর হকের মধ্যে একটি হক আছে, আমরা নিজেরা নামাজ পড়ব, আমরা নিজেরা নেক আমল করব। আমাদের প্রতিবেশী যদি কেউ নামাজ না পড়ে, নেক আমল না করে, তাদেরকে দাওয়াত দিয়ে নামাজের দিকে আনা, ইসলামের দিকে আনা। আমরা এই কাজটা কয়জনে করি? এজন্য আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত, এই জন্য তিনটাই বললাম, তিনটা আদেশের কথা বললাম। পরবর্তীতে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, পরবর্তী যে আলোচনা ইনশাআল্লাহ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, বলনে ওয়ালা সুন্নাহ ওয়ালা সকল কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।